আসলে শতাব্দীর সুযোগকে তারা এমনি এমনিই কাজে লাগায়নি, বরং এর পিছনে যে অজন্য লালিত আর্য চাণক্য নীতির প্রভাব ছিল তা বলাই বাহুল্য। যদি তাই না হবে, তবে ভারত কেন পরবর্তীতে ফারাক্কা চালু করে চরম অমানবিক কাজ করল? কেন আজ ভারত সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে পানি দয়া করে বাংলাদেশকে দিয়ে ৪ কোটি মানুষকে প্রত্যক্ষভাবে চরম অমানবিক কায়দায় শুকিয়ে মারছে? কেন সৃষ্টি করেছে শান্তিবাহিনী, বঙ্গলেনা, মোহাজির সংঘের মতো সংগঠনের? অনেকেই হয়তো এই কথাটি জানেন না যে ১৬ ডিসেম্বরের পাক বাহিনীর আত্মসমর্পণের দলিলটিও প্রস্তুত করেছিল রয়ের অফিস কর্মকর্তারা। নিয়াজি আত্মসমর্পণে রাজি হওয়ার পর রয়ের অফিস হতেই আত্মসমর্পণে চুক্তিমালা প্রণয়ন করা হয় এবং রয় অবশেষে ১৯৭২ সালে জানুয়ারিতে শেখ মুজিব সরকারকে ক্ষমতায় অধিষ্ঠিত করে। রয়ের কর্মকর্তারা এত বড় কাজ শুধুমাত্র আমাদের স্বাধীনতায় খুশি হয়ে সম্পাদন করেনি, বরং নিজ স্বার্থ হাসিলের লক্ষ্যেই তারা এ ভূমিকা পালন করেছিল ও এখনও করছে। তাই দেখা যায়, বাংলাদেশে বন্ধুপ্রতিম দল ক্ষমতাসীন না হলে ভারত বন্ধুত্বকে ছুঁড়ে ফেলে দেয় দূরে, বহুদূরে। এদিকে ১৯৭১-এ মুক্তিযুদ্ধে সহায়তা করার সময় এই উপমহাদেশে সামরিক ও রাজনৈতিক পরিস্থিতির আলোকে ভারতের কয়েকটি বিশেষ লক্ষ্য ছিল বলে ধরে নেওয়া যায়। প্রথমত, চিরবৈরী পাকিস্তানকে দুর্বল করে দিয়ে সামরিক অর্থনৈতিক শ্রেষ্ঠত্ব অর্জন করা এবং ১৯৬২ ও ৬৫ সালের যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর যে পেশাগত দুর্নামের ভাগিদার হয় তা দূর করার মাধ্যমে হীনমন্যতার বীজ নষ্ট করে দেয়া। দ্বিতীয়ত, দ্বিজাতি তত্ত্ব মিথ্যা প্রমাণিত করার অজুহাত সৃষ্টির আড়ালে বাঙালিদের মনে অখণ্ড ভারত চেতনার অনুপ্রবেশ ঘটানো। সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক পর্যায়ে ব্যাপক প্রচারণার মাধ্যমে ১৯৪৭ সাল ও পূর্ববর্তী ঘটনাবলী অস্বীকার করার ভিত্তি তৈরি করা। তৃতীয়ত, চীনের বিপরীতে ও রাশিয়ার পক্ষে অত্র অঞ্চলে একটি ভারসাম্যপূর্ণ ব্যবস্থা বজায় রাখা। এই ব্যাপারে মূলত রাশিয়ার কাছ থেকে চুক্তি মোতাবেক নিজ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা ও সমরাস্ত্র পাওয়ার প্রশ্নটি মুখ্য ভূমিকা পালন করেছিল। চতুর্থত, বাংলাদেশে একটি বন্ধুভাবাপন্ন দলকে রাজনৈতিক পর্যায়ে সর্বত্র উপায়ে সাহায্য সহযোগিতা দিয়ে টিকিয়ে রাখা, যাতে এই অঞ্চলে ভারতের অনুকূলে ক্ষমতার ভারসাম্য বজায় থাকে ও পার্শ্ববর্তী সাতটি বিচ্ছিন্নতাবাদ আক্রান্ত রাজ্যের বিদ্রোহ দমানোর জন্য বাংলাদেশকে প্রয়োজনে কাজে লাগানো যায়। এই নিশ্চয়তা বিধানের জন্য রয়ের মাধ্যমে সকল পর্যায়ে ভারতীয়করণ প্রক্রিয়া জোরদারকরণ এবং বাংলাদেশের নব্য প্রতিষ্ঠিত সরকারের সাথে চুক্তি সম্পাদন করা হয়।